যদিও লস্যি বানানোর অনেক রকমের পদ্ধতি আছে, আমি সব থেকে ইজি পদ্ধতিতেই করে দেখাচ্ছি। বাড়িতে যদি কোনো মেহমান এসে থাকে, মাত্র 2 মিনিটের মধ্যে এটা বানিয়ে নিতে পারবেন, এতটাই টাইম কম লাগে। তো চলো রেসিপি দেখে নিই। আমি প্রথমে 250 গ্রাম টক দই নিয়ে নিচ্ছি। টক দই দেওয়ার পরে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন অনেকে লস্যিতে দেয় না, কিন্তু নুনটা দিলে আমার কাছে লাগে লস্যির স্বাদটা আরেকটু বেড়ে যায়। তারপর আমি চিনি দিয়ে দিচ্ছি। 250 গ্রাম টক দইয়ের সাথে 4 টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনি কম বেশি করে নিতে পারেন। নুনটা এই কারণেই আমি লস্যিতে দিয়ে থাকি, চিনির যে মিষ্টির স্বাদ ব্যালেন্স রাখার জন্য নুনটা খুব জরুরি। আপনারা চাইলে নুন স্কিপও করতে পারেন। আর আমি এমন হ্যান্ড উইক্স নিয়েছি, এতে করে লস্যিটা ফেটে নেবো। আপনারা চাইলে ডাল ঘুটনি দিয়েও করে নিতে পারেন কি মিক্সিতে ঘুরিয়ে নিতে পারেন। আর এইরকম হ্যান্ড উইক্স দিয়ে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপর আমি অল্প বিট নুন দিয়ে দিচ্ছি। নুন, বিট নুন, চিনি তিনটে কম্বিনেশান এতটাই যে লস্যিতে ভালো লাগে খেতে। আপনারা একবার হলেও যদি এরকম বানিয়ে নিন, তাহলে আপনারাও নুন আর বিট নুন দিয়ে খেতে শিখে যাবেন, এতটাই ভালো লাগে খেতে। তারপর আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আমি পানিটা এখানে 1 গ্লাস আর হাফ গ্লাস দিয়েছি। পানির বদলে আপনারা দুধও দিতে পারেন। দিয়ে ভালো করে 2 মিনিটের মতো ফেটে নিচ্ছি, কি 1 থেকে 1.5 মিনিট ফেটে নিলেও হয়ে যাবে, পুরো ঝাঁকওয়ালাই লস্যি হবে। এরকমভাবে যদি আপনারা বানিয়ে নেন, বাড়িতে কোনো যদি মেহমান আসে, মাত্র 2 মিনিটের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। আর এতটাই টেস্ট হয়, একবার যদি এইটা বানিয়ে ট্রাই করেন তাহলে নিশ্চয়ই আবার বানাবেন। দেখে বুঝতে পারছেন কতটা ক্রিমি আর কতটা ঝাঁক হয়েছে। যদি এটা মিক্সচার মেশিনে করতেন তাহলে অতটা টেস্ট আসতো না যতটা হাতে করলে আসে। আপনাদেরকে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন চ্যানেল স্টার্ট করেছি, তার জন্য একটু ভালোবাসা দিও। আপনাদের ভালোবাসায় আরও অন্যান্য ভিডিও বানাতেও ভালো লাগে। আর জানাতে ভুলবেন না আমার ভিডিওটা আপনাদেরকে কেমন লাগে। আমি গ্লাসে ঢেলে দিয়েছি, দিয়ে উপর থেকে একটু টক দই দিয়ে দিচ্ছি। টক দইয়ের সাথে একটু চিনিও দিয়েছি, দিয়ে ফেটে নিয়েছিলাম যাতে মুখে ক্রিমি ক্রিমি লাগে, তার জন্যই। এরকমভাবে আপনারা বানান, আর যদি ভালো লাগে ফ্যামিলির সাথে শেয়ার করুন।